আসো, আসো, আসো।
Hello guys, welcome back. বাঙালি বৌদি গরম গরম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো, রোমান্টিক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে
নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, বরের সঙ্গে রাগ করেছি বলে আমার বর আমায় আদর করে কোলে তুলে তুলে আমায় বলবে ওঠো, রাগ ভাঙাও, মানে ঘুম থেকে আমায় জাগাচ্ছে। আমি উঠতে চাইছি না, আমায় জোর করে তুলছে। আমি বলছি আমি উঠবো না, তোমার কোনো কথা শুনবো না, ভাল লাগছে না বলে আমার বর আমাকে জোর করে তুলছে। আমার ভাল লাগছে না, বলছে ওঠো, উঠে কাজ বাজ সেরে নাও নিয়ে আর চলো বা দুজনে মিলে বাজারে যাই। আমি বলছি আমি বাজারে যাব না, ঘরে যা আছে সেগুলো রান্না হবে। চলো আমি আবার রাগটা ভেঙে দিলাম, কারণ বউদের রাগ বেশিক্ষণ থাকেই না, তোমরা জানো। স্বামীরা ভালোবাসলেই গলে যায়। কারণ আমার বর ঝোঁক রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, আবার নিজে থাকতেই ঠান্ডা হয়ে গিয়ে নিজেই যেচে আসে। আমি কিন্তু যেচে যাই না, আমার খুব রাগ, আমাকে কেউ কিছু বললে আমি তাকে ছেড়ে কথা বলি না, তার জন্যে আমি ওর কাছে আমি যেচেই যাই না। ও যেচে আবার চলে এলো আমার কাছে। চলো আমার সবজি কী আছে দেখি, দেখে রান্না জোগাড় করে নিই। অনেক সবজি কিনে নিয়ে এসছে, তাই আজকে সবজি দিয়ে আর তরকারি হবে। সবজি করব, ডাল করব আর ভাত করবো। এরকম সবজি, অনেক সবজি নিয়ে এসেছে। আর কাঁচা আম আমি খেতে ভালোবাসি বলে কাঁচা আম কিনে নিয়ে এসছে। সত্যি আমি কাঁচা আম খেতে খুব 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 ভালোবাসি। এই একটা কাঁচা আমের দাম 15 টাকা, মানে 15 টাকা কাঁচা আমটার দাম, দেখতে পাচ্ছ? এই সবজি নিয়ে এসছে, এই সব রকম সবজি দিয়ে একটা কিছু করবো, আর ঢ্যাঁড়স ভাজা করবো, আর কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করবো, নাহলে কুমড়ো সেদ্ধ দেবো ডালের সঙ্গে। চলো আমি কাটাকুটিগুলো জোগাড় করে নিই, ওকে? তারপর আবার আসছি ভিডিওর সামনে। ভাবলাম আজকে সবজি শুধু রান্না করবো। আমার এই দিদিটা বলছে কম দামে ইলিশ মাছ এসছে, নিবি? আর জানো তো ইলিশ মাছ আমার খুব কমজোরি, ইলিশ মাছ আমার খুব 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 ভালো লাগে। ইলিশ মাছ দেখে আমি নিতে চাইছিলাম না, কবিতা দি বলছে আয় না, দেখ না, দেখে আর কেমন হয় দেখ না, দেখে তারপর নিবি কি নিবি না। যাই দেখি কেমন ইলিশ মাছটা, তাহলে নেবো, নাহলে নেবো না। চলো দেখি ইলিশ মাছ, তাহলে ইলিশ মাছ সরষে বাটা দিয়ে ঝাল করবো, আর যা সবজি আছে সবজি দিয়ে একটা ভাজাভুজি করে ছেড়ে দেবো। চলো দেখি কি সবজি আছে, কি ইলিশ মাছ এনেছে দেখি, চলো দেখি। এই তো মাছ নিয়ে মাছের বাজার নিয়ে বসে গেছে। ইলিশ মাছ 80 টাকার মাছ, হ্যাঁ ধরতে গেলে দেখো ইলিশ মাছটা কম দামে পেয়ে গেছে। দেখো ইলিশ মাছগুলো ভালোই আছে, ছোটো ছোটো কিন্তু ভালোই আছে, শক্ত আছে, গোটা গোটা খাওয়া যাবে, ওর জন্য নেওয়া।
একদম টাটকা,
চলো ভিডিওটা বাড়ি গিয়ে দেখাচ্ছি, আমার মাছটা বাড়ি। দেখো ইলিশ মাছ নিয়ে চলে এসেছি, নেবো না তো বললো নে না, কম দামে পাচ্ছিস নিয়ে নে। ইলিশ মাছ ছোটো ছোটো ইলিশ মাছ আছে 200 টাকা করে, তার জন্য নিয়ে নিলাম 200 টাকা ইলিশ মাছ। আর ওর আমার বর আর বাবু মানে ইলিশ মাছ খেতে পারে না বলে ও দুটো শাটিং মাছ আবার ওকে দিয়েছে, মানে দুজনকে দিয়েছে। চলো এগুলো কেটে নিই, নিয়ে তোমাদের সামনে আসছি। মেনু হচ্ছে এটা আমাদের ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে আলু, ঢেঁড়স, তারপর সবজি দিয়ে ভাজা। চলো রান্না জোগাড় করে নিই। সকালবেলা দেখো একটা যদি ছোট্ট দেখে কাঁচা আম হয়ে যায়, বিকেলটা জমেই যায়। দেখো আমটাকে আমি কেটে নিয়েছি, নিয়ে এবার নুন আর লঙ্কা দিয়ে একটু মাখাবো, মাখিয়ে খাবো, কারণ আমার কাঁচা আম খেতে খুব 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 ভালো লাগে। সত্যি কথা বলতে আমার কাঁচা আম খেতে খুব ভালো লাগে। চলো আমার মাখানো হয়ে গেছে, আর বাবুকে চারটে দিয়ে দিয়েছি, বাবুকে একটুখানি দিচ্ছি। চলো এবার খেয়ে নিই, মাখানো হয়ে গেছে। টেস্ট করে দেখি কেমন হয়েছে, কারণ আমার কাঁচা আম খেতে খুব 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 ভালো লাগে। কে কে খাবে চলে আসো।
আর একটু লঙ্কা গুঁড়ো হলে ভালো হতো। দাও লঙ্কা মাখাই একটু। এবার আমি মাখিয়েছি লঙ্কা, এই দেখো। হ্যাপি লাগছে, হ্যাপি হ্যাপি। এবার আমি ভিডিও বানাবো, শর্ট ভিডিও, তখন তোমার সামনে আসছে। হাই, আমরা আবার সেজে গুজে বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাচ্ছি, সেখানেও ভিডিও বানাবো, ভিডিও
এক জায়গায় যাচ্ছি, চলো সাথে দেখতে পাবে। মানে দারুণ জায়গাটা, তোমাদেরও দেখে খুব ভালো লাগবে।
ভালো লাগবে,
মানে সাইট সিন মতন, একটু ঝিল মতন। তো চলো দেখাচ্ছি তোমাদের জায়গাটা, খুব সুন্দর।
তোমাদেরও সুন্দর লাগবে, আর ব্লগের মধ্যে দেখতেই পারবে।
বিকেলবেলা ওখানে বেশ ওয়াক করতে ভালো লাগে সবাই মিলে।
আর আমি শর্ট ভিডিও দেবো বলে আমি যাচ্ছি, কারণ
ভিডিওটা কিন্তু এখানে স্কিপ করবে না, পুরো দেখো, সাথে থাকো।
পুরো দেখো। চলো এগিয়ে যাই। আরেকজন আসবে, সে আসছে এখন, সে এলে আর একবার তখন তোমাদের দেখিয়ে দেবো।
বাবা,
আমরা
টেনশন হয়ে যাচ্ছে।
সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর সুইটি আসবে, ও দেরি করে আসবে, আমরা আগে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
দেখো আমরা তিনজনে সব শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো যেখানে যাচ্ছি চলে যাই। যেখানে আসবো বলেছিলাম ফাইনালি চলে এসেছি। এটা আমাদের চেনাশোনা ঝিল, সবাই মাছ ধরছে, আর আমি এখানে শর্ট ভিডিও বানানোর জন্য।
ফলতলার ওখানে এখন রোদ্দুর, যাস না। না, ওখানে।
চলো ভিডিওটা এই পর্যন্ত। আমরা ফিরে পড়েছি যেখানে গেছিলাম ঘুরতে, আমরা ফিরে পেরেছি। দেখো আমার হাতে গদা গদা নিয়ে গেছিলাম, গদা। কাকিমাকে কাকিমার ঘরে ছেড়ে দিলাম, একে এবার ওর বাড়িতে ছাড়তে যাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার চ্যানেলটা ঢের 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 সারা ভালোবাসা দিয়ে থাকো। Okay, bye bye, good night.